নমস্কার সম্মানীয় দর্শক, দারুণ খুশির খবর, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন পোর্টাল লঞ্চ করে দেওয়া হয়েছে। তাছাড়া রাজ্যব্যাপী বিভিন্ন জায়গাতে কিন্তু ট্রেনিংও শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ট্রেনিং এর মধ্যেই কিন্তু আমাদের সামনে নতুন ওয়েবসাইট অর্থাৎ নতুন পোর্টালটি নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে। কিভাবে আপনারা অনলাইন থেকে ফর্ম ফিল আপ করবেন সেটিও কিন্তু জানতে পারা গেছে। সমস্ত তথ্য আজকের এই ভিডিও থেকে আপনাদের সামনে নিয়ে আসবো। নতুন পোর্টাল কোনটা রয়েছে, পুরাতন পোর্টাল কোনটা ছিল, সব তথ্য জেনে নিন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা প্রথমে দেখবো, দেখতে পাচ্ছেন আমরা যখন সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করতাম প্রথমে, তো এই যে ওয়েবসাইটটা উঠে আসতো, এই ওয়েবসাইটটা কিন্তু বর্তমানে খুলছেন, আপনারা সকলেই জানেন, চেষ্টা করলেও কিন্তু খুলতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এভাবে সার্ভার এরর আর চারশো চার file or directory not found এই কথাটা লেখা উঠছে। তবে ইতিমধ্যেই তারা নতুন পোর্টাল খুলে দিয়েছে, সেটা আপনাদের চলুন দেখাচ্ছি। তো এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল যে চিফ ইলেকটোরাল অফিসার রয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা নতুন, একদম নতুন ভাবে তারা খুলেছে। আর এই পোর্টাল থেকে কিন্তু আপনারা অনলাইন থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন, অর্থাৎ অনলাইন থেকে এসআইআর এর যে ফর্ম বা গণনা ফর্ম সেটা কিন্তু আপনি এখান থেকে ফিল আপ করতে পারবেন। আর যেমনটা এর আগে আপনারা দু হাজার দুই এর লিস্ট ডাউনলোড করছিলেন পুরাতন ওয়েবসাইট থেকে, সমস্তটাই কিন্তু এবার এই নতুন পোর্টাল থেকে আপনারা করতে পারবেন। সমস্ত লিস্টগুলি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো কিভাবে অনলাইন থেকে ফিল আপ করবেন চলুন তারও আপডেট এসছে সেটা দেখব। তার আগে অনেকেই কিন্তু এর আগের ভিডিওতে কমেন্ট করছিলেন যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিভাবে ডাউনলোড করবো। তো আপনাদের বলি, আপনারা যে নতুন পোর্টালটা দেখতে পাচ্ছেন এই পোর্টালের লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যান। তারপরে আপনারা এই ওয়েবসাইটে ডাইরেক্ট চলে আসতে পারবেন। এটা নতুন ওয়েবসাইট, একেবারে দু ঘন্টা আগে তারা কিন্তু পাবলিশ করেছে আর আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি। তো দেখুন এখানে যে ড্রাফট দু হাজার দুই সালে, সেই ড্রাফটটা নেওয়ার জন্য এখানে আসার পরে আপনারা আপনাদের জেলা সিলেক্ট করবেন, যেমনটা এর আগের পোর্টাল থেকে করতেন ঠিক সেইভাবেই কিন্তু আপনারা এখান থেকে সমস্তটা একই রকম ভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে প্রথমে নিজের জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এখান থেকে যাবে, তারপরে হচ্ছে কি আপনার এসিটা সিলেক্ট করবেন, কোথায় কত নম্বর ছিল আপনার এসি নম্বরটা সিলেক্ট করে নাম দেখে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আর তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পোলিং স্টেশনের নাম কি ছিল সেটা দেখে আপনি কিন্তু ফাইনাল যে রোল সেটাকে ডাউনলোড এখান থেকে করে নিতে পারবেন। এবার হচ্ছে যে অনলাইন থেকে ফর্ম কিভাবে পাবেন, অনলাইন ফর্ম কিভাবে পূরণ করবেন, চলুন সেটা দেখিয়ে দিই। ভিডিও শেয়ার কোথাও যাবেন না, অনেক তথ্য রয়েছে, ইম্পর্টেন্ট তথ্য রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি দু হাজার ছাব্বিশ। তো এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বাড়ি বাড়ি গণনা পর্ব সেটা হচ্ছে চারটা নভেম্বর থেকে চারটা ডিসেম্বর দু হাজার পঁচিশ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের বা আমাদের সকলের বিএলওরা কি কাজ করবেন, অর্থাৎ বিএলওদের কি কাজ রয়েছে। তো দেখুন যে চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত আমাদের বাড়িতে আজ সবাই যাবেন, যারা হচ্ছে বিএলও তারা যাবেন, অর্থাৎ আমাদের বাড়িতে আসবেন।
আর তারপরে হচ্ছে আপনাকে দুই কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। তারপরে হচ্ছে পূরণ যে ফর্মটা আপনি করবেন সেই ফর্ম পূরণ করার সময় তারা আপনাকে সাহায্য করবে। আর তারপরে হচ্ছে আপনার সেই ফর্মে সই করবেন, যেটা ফর্ম আপনি পূরণ করবেন সেই পূরণ করা ফর্ম দুটোতে সই করবেন। সেই সই করা ফর্ম দুটো তারা কিন্তু সংগ্রহ করবেন, দেখতে পাচ্ছেন ফর্ম তারা সংগ্রহ করবেন। আর আপনাকে একটা রসিদ তারা দেবে যে আপনার কাছ থেকে তারা ফর্ম নিয়েছে। এখানে আপনার কি কর্তব্য দেখুন, আপনার যেটা কর্তব্য সেটা হচ্ছে ফর্মটির উভয় কপি পূরণ করুন ঠিকঠাকভাবে। তারপরে গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকাবেন, যেটা আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে ফর্ম ডাউনলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করুন, যেটা আমি আর এর আগের ভিডিওতে আপনাদের ভালোভাবে বলেছিলাম। আর বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে রসিদ কিন্তু আপনি অবশ্যই নিয়ে নেবেন। এবার দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে অনলাইন ফর্ম ফিল আপের ব্যাপারে। দেখুন অনলাইনের মাধ্যমে গণনা ফর্ম পূরণ ও জমা দেওয়ার পদ্ধতি কি রয়েছে। দেখুন আপনি ইসিআই নেট অ্যাপের মাধ্যমে গণনা ফর্মটি ডাউনলোড করতে পারেন এবং এটি পূরণ করে আপলোডও কিন্তু করতে পারবেন, অথবা voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনি গণনা ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং এটি পূরণ করে আপলোড করতে পারবেন। তো এভাবে আপনাকে পূরণ করার জন্য যে অ্যাপটার কথা বলা হয়েছে, চলুন সেই অ্যাপটা একবার খুলবো। এর জন্য যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয় তো টোল ফ্রি নাম্বার উনিশশো পঞ্চাশের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সেখান থেকে হেল্প নিতে পারেন। অনলাইন আবেদনের জন্য এই যে এখানে একটা বার দেওয়া হয়েছে, বারকোড দেখতে পাচ্ছেন, এই বারকোডের উপরে আপনারা এখানটা স্ক্যান করলে আপনাদের কিন্তু সেই জায়গাতে নিয়ে যাবে যেখান থেকে অনলাইন আবেদন করতে পারবেন। এবার আমরা এসে গেছি যেই বারকোডটা স্ক্যান করতে বলছিল সেই বারকোডটা স্ক্যান করার পরে আমরা এই ওয়েবসাইটে পৌঁছে গেছি, voters dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক কিছু তথ্য কিন্তু দেওয়া হয়েছে। আপনার নামটা সার্চ করতে পারবেন, লাস্ট এসআইআর দু হাজার দুই এর এসআইআর এর লিস্টে রয়েছে কিনা, তার জন্য আপনি এখান থেকে স্টেট সিলেক্ট করবেন এবং চলে যাবেন নিচে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপরে এখানে ভিউ বাটনে ক্লিক করবেন। এখানে যেহেতু সেই ওয়েবসাইটটা এখনো যেটা আগের ওয়েবসাইট সেটা এখানে নিয়ে আসা হয়নি, তবে অপেক্ষা করলে সেটা হয়ে যাবে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইন ফিল আপ করতে পারবেন। আরো অনেক তথ্য রয়েছে যেগুলি এখান থেকে আপনি দেখতে পারবেন, যেমন রেজিস্টার্ড কমপ্লেন এখানে রয়েছে, ট্র্যাক your application এখানে রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে আপনার বিএলওদের সাথে যোগাযোগ করার ব্যবস্থাও এখানে দেওয়া হয়েছে। তারপরে আপনার আরো অনেক তথ্য রয়েছে, সার্চ your নাম দিয়ে কিন্তু আপনি এখানে ভোটার কার্ড সার্চ করতে পারবেন। তাছাড়া এখানে আপনাদের সমস্ত তথ্যগুলি পাবেন যেগুলি আপনাদের প্রয়োজন। আর এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপটার কথা বলছিলাম, এই অ্যাপ থেকেও কিন্তু আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। যেহেতু আবেদন প্রক্রিয়া শুরু হয়নি অনলাইনে, চার তারিখ থেকে হয়তো পেয়ে যাবেন। তো এখনো পর্যন্ত সেই আপডেটগুলি এখানে দেয়নি, তবে কিভাবে আবেদন করতে হবে, অনলাইন থেকে কোথা থেকে আবেদন করবেন, কোথায় ফর্ম পাবেন, সেগুলি কিন্তু ইতিমধ্যেই আমাদের সামনে জানিয়ে দিয়েছে, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি।
এবার হয়তো যখন অনলাইনে আবেদন শুরু হবে, অর্থাৎ চার তারিখ থেকে, তখন কিন্তু এখানে একটা ট্যাব আমরা দেখতে পাবো যেখানে অনলাইন আবেদনের সমস্ত তথ্য দিবে, আর সেখানে ক্লিক করলেই আমরা ডাইরেক্ট অনলাইনে আবেদনটা করতে পারবো। তো এই ওয়েবসাইটের লিঙ্ক এবং যে নতুন যে পোর্টালটা খুলেছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমরা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। আপনি যদি এতদূর এসে গেছেন তাহলে সেখানে গিয়ে এই ওয়েবসাইটে গুলি ঘুরে আসুন এবং চেক করুন ওয়েবসাইটের মধ্যে কি কি বর্তমানে রয়েছে। আর এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে বিহারের ব্যাপারটা এখনো ক্লিয়ার হয়ে গেছে। এসআইআর ফাইনাল যে পাবলিকেশন দু হাজার পঁচিশ বিহারের, সেটারও কিন্তু আপডেট এখানে রয়েছে। চাইলে তাদের যে ফর্মগুলি কেমন ছিল সেটা আপনারা ডাউনলোড করে দেখতেও পারবেন। তো এটা ছিল সেই বারকোডটা স্ক্যান করার পরে এই ওয়েবসাইটটা। এবার যে অ্যাপ্লিকেশনটার কথা বলা হয়েছে সেই অ্যাপ্লিকেশনটা একবার ওপেন করে দেখি চলুন। তো এই হচ্ছে সেই অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মধ্যেও কিন্তু আপনি সেই তথ্যগুলি পাবেন যেগুলি আপনি সেই ওয়েবসাইটটাতে পেয়েছেন। তবে যখন অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে তখন এখান থেকে আবেদনের যে ট্যাব সেটা আমরা পেয়ে যাব। ইতিমধ্যেই সেই ঘোষণাটা করেছে, তবে আমাদের আর একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখন ট্রেনিং পিরিয়ড চলছে। বিএলওদের ট্রেনিং শেষ হলেই আমরা এখানে সেই ট্যাবটা পেয়ে যাব। তবে আপনাদের জানিয়ে দিলাম অনলাইন আবেদনের প্রক্রিয়া এখান থেকেই শুরু হবে, আর সেটা কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে ঘোষণা করে আমাদেরকে জানিয়ে দিল। তো এটা একদম নতুন বিজ্ঞপ্তি। আর এই এইরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন। আর যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন। এসআইআর সম্পর্কিত আরো অনেক ভিডিও আসবে, তাই চ্যানেলের সাথে থাকলে আপনারা কিন্তু সবার আগে সঠিক তথ্যগুলি জানতে পারবেন এভাবেই। ধন্যবাদ সাথে থাকার জন্য।